Welcome to Tatan Mumma r Khelaghor. গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন মনটা একেবারে ভালো নেই। আর যারা আমার নিয়মিত দর্শক তারা এই গাড়িটা দেখে চিনতে হয়তো পেরেছেন এটা আমাদের গাড়ি নয়, এটা তাতানের পাপার এক কলিগের গাড়ি। কথাগুলো কিভাবে বলবো ভেবে উঠতে পারছি না। কাল পয়লা বৈশাখ ছিল, শুরুটা আর পাঁচজনের মতো আমাদেরও খুব ভালোভাবে হয়েছিল, কিন্তু শেষটা যে এত খারাপভাবে হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। চলেন আপনাদের সাথে শেয়ার করি কালকে কি দুর্ঘটনা ঘটেছে। আসলে তাতানের পাপা তো রেস্টুরেন্ট লাইনে কাজ করে, তো যে কোনো ফেস্টিভ্যাল মানে ওর অনেক রাত হয় বাড়ি ফিরতে। সেই রকমই কাল আড়াইটের সময় যখন ও জাস্ট রেস্টুরেন্ট থেকে গাড়িটা বের করেছে, পেছন থেকে মদ্যপ অবস্থায় একটা বাইক এসে ওকে ভীষণ জোরে ধাক্কা মারে, আর ফলত ও গাড়ি থেকে ছিটকে পড়ে যায়। খুব একটা আঘাত না লাগলেও আমাদের গাড়ির সামনের পোর্শনটা একেবারে ভেঙে দুবড়ে পড়ে গেছে। গাড়িটি সকালে গ্যারেজে দিয়ে এসেছি, বেশ কিছু টাকা খরচ তো হবে। সবথেকে বেশি আতঙ্কের ব্যাপার কি বলেন তো, কাল যদি তাতানের পাপার একটা কিছু অঘটন ঘটে যেত, আমরা নিজেদেরকে সামলাতাম কি করে। যাই হোক, ওর অল্পের মধ্যে দিয়ে ফাড়া কেটে গেছে। এখন শুধু এটাই চিন্তা যে বছরের শুরুটা তো খুব একটা ভালো হলো না, সারা বছর কীভাবে কাটবে। আপনারা দুদিন যাবৎ আমার চশমাটা তো ভেঙে গেছে, তাই জন্য দেখতে বড় অসুবিধা হচ্ছে। আমাদের এই দিক থেকেও কেনা যেত, কিন্তু এই বিবি গাঙ্গুলি স্ট্রিটে না বেশ কম দামের মধ্যে চশমা পাওয়া যায়। আমার চেনাশোনা মোটামুটি যারা আছে তারা সকলেই এখান থেকে কেনে, আমিও কিনেছি, কিন্তু একটু দেখে শুনে নিতে হয় জানেন তো। আজ এসেছি এই বিউটি অপটিক্যালসে। ওইদিকে হলো metro station, central metro station, আর এইদিকে সোজা গেলে আপনি পাবেন লালবাজার, আর ঠিক তার মিডিলেই এই বিউটি অপটিক্যাল। খুব একটা দাম না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দাদার ব্যবহারও খুব ভালো, মাত্র পনেরো কুড়ি মিনিটের মধ্যে জানেন তো চশমা রেডি করে দিচ্ছে। চোখও দেখাতে হচ্ছে না, আপনার সাথে যদি চশমা থাকে তো ওটাই নিয়ে যাবেন, ওরা নিজেরাই পরীক্ষা করে আপনাকে চশমা সাজেস্ট করে দেবে। আর দামও খুব রিজনেবল, আমার চশমাটার দাম মোটে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। তো যাই হোক, এখন চশমাটা বানাতে গেছে, আমরা বসে অপেক্ষা করছি, পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে বলেছে। চশমা তো নেওয়া হয়ে গেছে, এখন আমরা রয়েছি ঠিক লালবাজারের অপোজিট সাইডে বাবা রোল সেন্টারে। এইখানে চিকেন রোলটা না জাস্ট মারাত্মক, পঞ্চান্ন টাকা করে দাম নেয়। আগেও একবার এসেছিলাম, এখান থেকে চিকেন রোলটা খেয়ে গেছি, খেয়ে বেশ মন পেট দুটো একসাথে ভরে গেছে। আজ যখন এসেছি সাথে করে আপনাদেরকেও দেখিয়ে নিই, কখনো যদি চশমা টশমা কিনতে আসেন এইখানে কিন্তু মাস্ট ট্রাই। লিস্টটা দেওয়া আছে, পোস্ট করে দেখে নেবেন। আর এই যে রোল ভর্তি কিন্তু চিকেন, লঙ্কাটা আমি নিইনি, শুধু পেঁয়াজ দিয়েছে, শসা টসা ওরা দেয় না। পনির রোল আছে, মাটন রোল আছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস। যদি আসেন একবার ট্রাই করে দেখতে পারেন।
এখন আমরা চলে এসেছি প্ল্যানেটে। চশমা তো আমার কেনা হলো, আর তাতানের বাবার অফিসের শুটাও কালকে না দুর্ঘটনায় একেবারে ছিঁড়ে গেছে, তো অফিস তো যেতেই হবে, সেই কারণে চলে এসেছি একটু শ্রীলেদার্সে। আর তার সাথে একটু নিউ মার্কেটটা ঘোরাও হয়ে যাবে। নিউ মার্কেটে আসলেই মনে হয় চোখের শান্তি, যেই দিকে তাকাবো সেই দিকেই মনে হয় যেন কত পছন্দের জিনিসপত্র। একটা জিনিস নিউ মার্কেটে আসলে আমার সবসময় হয়ে থাকে, মানে যখন ধরো আমি কিছু জিনিসপত্র কিনবো, হাতে করে বেশি টাকা নিয়ে এসেছি, সেই সময় আমার কিচ্ছু জিনিস পছন্দ হয় না। আর যেই সময় ধরো স্পেসিফিক একটা কি দুটো মাল কিনতে এসেছি, সেই সময় আমি যেদিকে তাকাবো মানে মনে হয় যেন গোটা মার্কেটটাকেই আমি তুলে বাড়ি নিয়ে চলে যাই। এমনটা কাদের সাথে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এরকম হয়ে থাকে, মেয়েদের সাথে হয়ে থাকে জানা। ওই দেখেন ছোটো ছোটো বাচ্চাদের কি সুন্দর ব্যাগগুলো। তাতান সামনের বছর হয়তো স্কুলে যাবে, এই সময় আমি এখান থেকেই ওকে ব্যাগ কিনে দেবো, আর তখন দেখবেন আমার পছন্দ মতন আমি কিছুই পাবো না। তার মাঝে কি চশমা কিনলাম সেটাই দেখাইনি। এই দেখেন এই চশমাটা কিনেছি, পরে আবার ভালো করে দেখাবো। তার আগে এই জিনিসটা দেখেন, এই গোল্ডগুলো বিক্রি হচ্ছে, কি প্রিটি দেখেন। আমি একটু থেমে দেখাই আপনাদেরকে, কত রকম রয়েছে দেখেছেন, কত করে দাম আমার ঠিক জানা হয়নি, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, পরে একদিন গেলে জেনে আসবো। আর একটা কথা, যারা আমার ভিডিও দেখছো প্রতিনিয়ত, কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না তোমরা, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। কথায় কথায় এসে পড়েছি শ্রীলেদার্সে, এই ধরনেরই জুতো তাতানের বাবা কিনেছে। যাই হোক, আমরা এখন একটু বসবো, বসে তারপরে বেরিয়ে পড়ব, কারণ প্রায় সাড়ে আটটা মতো এইখানেই বাজে, বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য Tatan Mumma r Khelaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।